রাজনীতিতে কাকতালীয় বলে কিছু নেই, যা ঘটে তা পরিকল্পনা মাফিকই ঘটে। গত বৃহস্পতিবার নওগাঁয় বিএনপি প্রধান তারেক রহমান ঘোষণা দিলেন, ক্ষমতায় গেলে 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করা হবে। জনতুষ্টিবাদী ঘোষণা, ভালো কথা, কিন্তু ম্যাজিকটা ঘটল অফিস টাইমের পর। সন্ধ্যার মধ্যেই বাংলাদেশ ব্যাংক থেকে সব ব্যাংকের এমডিদের কাছে জরুরি চিঠি গেল, 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণের তথ্য দ্রুত পাঠান। প্রশ্ন হলো, বিএনপি তো এখনো ক্ষমতায় নেই, তারা বিরোধী দলও নয়, তারা কেবল একটি রাজনৈতিক দল। তাদের ঘোষণার সাথে তাল মিলিয়ে বাংলাদেশ ব্যাংক কেন রাতে চিঠি পাঠাবে? রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কি এখন কোনো দলের প্রাইভেট কোম্পানিতে পরিণত হয়েছে? অফিস টাইমের পর চিঠি পাঠানোর এই ব্যগ্রতা প্রমাণ করে ভেতরে ভেতরে সিস্টেম ক্যাপচার হয়ে গেছে। বিএনপি একটা ঘোষণা দেবে আর রাষ্ট্রযন্ত্র তথা বাংলাদেশের সরকার সেটা বাস্তবায়নের জন্য দৌড়ঝাঁপ শুরু করবে। এটা কি লেভেল প্লেয়িং ফিল্ড, নাকি রাষ্ট্রীয় কোষাগার ব্যবহার করে ভোটের আগে ভোটার কেনার পায়তারা? দৈনিক সমকাল বোমা ফাটিয়েছে। বাংলাদেশ ব্যাংকের এই তড়িঘড়ি চিঠির পেছনে আছেন অধ্যাপক রাশেদ আল মাহমুদ তিতুমীর। তিনি বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য, কিন্তু তার পরিচয় কি শুধুই অধ্যাপক? এই ভদ্রলোকই কিছুদিন আগে একটি জরিপের সাথে যুক্ত ছিলেন, যে জরিপে দেখানো হয়েছিল বিএনপিকে দেশের 70% মানুষ ভোট দিবে। আজ সমীকরণ মিলছে, যিনি বিএনপিকে 70% ভোট পাইয়ে দেওয়ার একাডেমিক বৈধতা দেন, তিনি বাংলাদেশ ব্যাংকে বসে বিএনপির ইস্তেহার বাস্তবায়নে কলকাঠি নাড়ছেন। এটা কি স্বার্থের সংঘাত বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নয়? রাষ্ট্রীয় পদে থেকে দলের এজেন্ডা বাস্তবায়ন, এটাই কি নিরপেক্ষতা? বিএনপির এমপি প্রার্থী সাবেক বিমান বাহিনীর প্রধান এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, তিনি বুক ফুলিয়ে বলেছেন, ডিজিএফআই এবং এনএসআইকে দিয়ে সার্ভে করিয়ে বিএনপি প্রার্থী ঠিক করেছে। থামুন এবং চিন্তা করুন, ডিজিএফআই এবং এনএসআই রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা, তাদের কাজ দেশের নিরাপত্তা নিশ্চিত করা। তাদের কাজ কি কোনো দলের হয়ে ক্যান্ডিডেট সিলেকশন করা? আলতাফ হোসেনের এই সহজ স্বীকারোক্তি প্রমাণ করে বিএনপি ক্ষমতায় না থাকলেও গোয়েন্দা সংস্থার একটি অংশ তাদের হয়ে কাজ করছে, স্বপ্রণোদিত হয়ে কাজ করছে, পুরো অংশটা কিন্তু নয়। যদি প্রার্থী বাছাই গোয়েন্দারা করে দেয়, তবে নির্বাচনের দিন তারা কার পক্ষ হয়ে কাজ করবে? এটা কি নির্বাচন নাকি সিলেকশন? এরাই আবার আমাদের ডিপ স্টেট বা গভীর রাষ্ট্রের গল্প শোনায়, অথচ ডিপ স্টেটের কোলের উপর বসেই তারা রাজনীতি করছে। রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার শুধু ব্যাংকে বা প্রার্থী বাছাইয়ে নয়, মিডিয়াতেও চলছে। বিডি টুডের সম্পাদক মোকাররম হোসেনের দাবি, বিএনপির সমালোচনা করে সংবাদ প্রকাশ করায় তাদের পোর্টাল ব্লক করে দেওয়া হয়েছে, তাদের নিউজ পোর্টাল বন্ধ করে দেওয়া হয়েছে। কে করেছে? সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, সম্পাদক দাবি করেছেন সরকার বা তথ্য মন্ত্রণালয় এ ব্যাপারে কিছুই জানে না। সরকার জানে না, কিন্তু পোর্টাল বন্ধ। তাহলে এই সুইচটা টিপল কে? উত্তর পরিষ্কার, প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা সেই শক্তি যারা বিএনপির হয়ে মাঠ ক্লিয়ার করছে। ক্ষমতায় আসার আগেই যদি মিডিয়া বন্ধ করে দেয়, ক্ষমতায় এলে তারা কি করবে? এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ। গতকালকের ঘটনা আপনারা জানেন। জামায়াতে ইসলামী দাবি করেছে এবং প্রমাণ দিয়েছে রাষ্ট্রপতির অফিসের ইমেইল অ্যাড্রেস ব্যবহার করে জামায়াত নেতাদের কাছে ম্যালওয়্যার পাঠানো হয়েছে। শুনতে সায়েন্স ফিকশন মনে হচ্ছে, তাই না? কিন্তু জামায়াতের IT এক্সপার্টরা আইপি ট্রেস করে দেখিয়েছেন হামলাটা রাষ্ট্রপতি দপ্তর থেকেই এসেছে এবং টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। টার্গেট ছিলেন আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তাদের অ্যাকাউন্টে অবৈধভাবে প্রবেশ করে নারী বিদ্বেষী এবং উস্কানিমূলক পোস্ট দেওয়া হয়েছে, যেটা নিয়ে এখন বিএনপির রাজনীতি করছে, মাঠ গরম করার চেষ্টা করছে। উদ্দেশ্য নির্বাচনের ঠিক আগ মুহূর্তে জামায়াতকে সামাজিকভাবে হেয় করা, নারীদের কাছে হেয় করা। খোদ রাষ্ট্রপতির দপ্তর যখন সাইবার ক্রাইমের আখড়া হয়, তখন সাধারণ মানুষের ডিজিটাল নিরাপত্তা কোথায়? গত কয়েক মাস ধরে বিএনপির নেতারা আমাদের বুঝাচ্ছেন দেশে ডিপ স্টেট সক্রিয়, তারা ষড়যন্ত্র করছে। অথচ বাস্তবতা কি? ব্যাংক, গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রপতির দপ্তর সব তাদের ইশারায় চলছে। এরা নিজেরাই সেই ডিপ স্টেট, এরা নিজেরাই সেই গভীর জলের মাছ। সিস্টেমকে কবজায় রেখে তারা উল্টো ভিকটিম কার্ড খেলছে। ডিপ স্টেট মানে হলো নির্বাচিত সরকারের বাইরে এমন এক শক্তি যা রাষ্ট্র চালায়। এরা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে থাকে। আলতাফ হোসেনের কথা আর তিতুমীরের কাজ প্রমাণ করে বিএনপি সেই প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছে। তারা আমাদের বোঝাচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করছে জামাত এনসিপি, অথচ ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ড্রয়িং রুম হলো হাওয়া ভবন বা তাদের নিয়ন্ত্রণ কক্ষ। ইলেকশন ইঞ্জিনিয়ারিং শুধু ভোটের দিন সিলমারা নয়, লোন মওকুফের লোভ দেখানো, ভোট কেনা, প্রতিপক্ষের মিডিয়া বন্ধ করা, প্রতিপক্ষের নেতাদের চরিত্র হনন, গোয়েন্দা দিয়ে নিজেদের প্রার্থী ঠিক করা, এগুলোই হলো মডার্ন ইলেকশন ইঞ্জিনিয়ারিং। বিএনপির স্ট্র্যাটেজি বা কৌশল হলো নিজেদের অপকর্ম ঢাকতে অন্যের উপর দোষ চাপানো। তারা জানে মাঠের ভোটে তারা জামায়াতের সাথে পারবে না, তাই তারা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে নির্বাচনের ফলাফল নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করছে আর দোষ দিচ্ছে জামায়াতকে, যাতে মানুষ আগে থেকেই বিভ্রান্ত হয়। 2001 সালে লতিফুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের সময় কি হয়েছিল মনে আছে? প্রশাসনকে রাতারাতি রদবদল করে বিএনপির পক্ষে সাজানো হয়েছিল। 2026 সালেও কি একই ছক কষা হচ্ছে? পার্থক্য হলো তখন তারা ক্ষমতায় এসে দখল করত, এবার ক্ষমতায় না থেকেই দখল করা শুরু করেছে। কিন্তু তারা ভুলে গেছে এটা 2001 সাল নয়, এটা 2026, 24-এর রক্তস্নাত বাংলাদেশ। প্রশাসনের ভেতরে কিছু দালাল থাকলেও পুরো জাতি এখন জাগ্রত। এই ম্যানিপুলেশন মানুষ ধরে ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তিতুমীরের জরিপ বা আলতাফ হোসেনের স্বীকারোক্তি, মানুষ এগুলো দেখছে এবং বিচার করছে। জামায়াত ইতিমধ্যেই হ্যাকিংয়ের প্রমাণ হাজির করেছে, বিডি টুডে সত্য প্রকাশ করে দিয়েছে। বিএনপির এই ওভার স্মার্টনেস তাদের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে। জনগণ প্রশ্ন তুলছে, নির্বাচন কমিশন কি ঘুমাচ্ছে? গোয়েন্দা সংস্থার একটি অংশ রাজনৈতিক দলের হয়ে কাজ করলে ইলেকশন কমিশনের ভূমিকাটা কি? তারা কি পদক্ষেপ নিচ্ছে? জামাত এবং এনসিপিকে এখন আরও কঠোর হতে হবে, প্রমাণসহ ইসির কাছে যেতে হবে এবং জনগণকে সাথে নিয়ে এই ষড়যন্ত্র রুখতে হবে। আজকের এই ম্যারাথন বিশ্লেষণের শেষ প্রান্তে আমরা। চিত্রটা এখন পরিষ্কার। বিএনপি নির্বাচনে জিততে চায় না, তারা নির্বাচন দখল করতে চায়। ঠিক চর দখলের মতো আওয়ামী লীগ যেভাবে গত 3টি ইলেকশন করেছে, সেই 14, 18 এবং 24-এর মতো ইলেকশন করতে চায় বিএনপি। আর সেজন্য তারা রাষ্ট্রযন্ত্রের প্রতিটি নাট বল্টু টাইট দিচ্ছে। ব্যাংক থেকে বঙ্গভবন কোথাও তাদের হাত দেয়া বাকি নেই। তবে শেষ কথা একটাই, রাষ্ট্রযন্ত্র যত শক্তিশালী হোক না কেন, যতই পাওয়ারফুল হোক না কেন, জনতার শক্তির কাছে তা তুচ্ছ। পিপলস will, people's পাওয়ারের কাছে এরা কিচ্ছু না। 12 ফেব্রুয়ারি মানুষ যদি ভোট কেন্দ্রে যায়, তবে ডিজিএফআই এর সার্ভে বা এনএসআই এর সার্ভে বা তিতুমীরের চিঠি কোনো কাজে আসবে না। বাংলাদেশ ব্যাংক, বিটিআরসি কিংবা এনএসআই এর কোনো মেকানিজম কাজে আসবে না। সিস্টেম ক্যাপচার করে সাময়িক সুবিধা নেওয়া যায়, কিন্তু মানুষের মন জয় করা যায় না। বিএনপি যদি ভেবে থাকে তারা এভাবে মেকানিজম করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভোটে জিতে আসবে, কি তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। কারণ শেখ হাসিনা যা পারেনি তা বিএনপির তারেক রহমানের মতো নাদান শিশু কোনোভাবেই পারবে না। বিএনপির এই নোংরা খেলা তাদের রাজনৈতিক কবর রচনার আয়োজন মাত্র। সজাগ থাকুন, ভোটাধিকার রক্ষা করুন। আল্লাহ হাফেজ। দর্শক, আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন জানান মন্তব্যের ঘরে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।